Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে কিভাবে মাইসেলিয়াম গ্রোথ হওয়ার পরে মিল্কি মাশরুমের ক্যাসিং করবেন, তার যে সতর্কতা অবলম্বন সেগুলো আগে বলি। এই যে আমি একটা পলিথিন পেতে নিয়েছি, এই পলিথিনের ওপরে ক্যাসিং মাটি অর্থাৎ ক্যাসিং মাটি যে তৈরি করেছি সেই ক্যাসিং মাটিটা এর ওপরে ঢালবো। তার জন্য ফরমালিন দিয়ে আমি জল বানিয়ে নিয়েছি, 2-4 ml formalin দিয়ে জল বানিয়ে সেই জলটা দিয়ে আমি এই জায়গাটাতে একটু পরিষ্কার করে নেব যাতে কোনো রকম জীবাণু না থাকে। এইবার আমরা এই মাচানের ওপরে ক্যাসিং কমপ্লিট হয়ে গেলেই রাখবো। তার জন্য এই মাচানটাও সুন্দর করে ফরমালিন জল দিয়ে একটু ছিটিয়ে নেব যাতে কোনো রকম সমস্যা না আসে। আপনারা প্রয়োজনে ভালো করে স্প্রে করে নিতে পারেন, যে যেমন করে খুশি সে পরিষ্কার করবে। এই ফরমালিন জল দিয়ে দিয়েছি আমি ছিটিয়ে, তাতে যত রকম ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো ছিল বা অন্যান্য ফাঙ্গাসগুলো ছিল সেগুলো আশা করি কিছুটা হলেও কমবে। তারপরে সতর্কতা তো অবলম্বন করতে হবেই। এই সিলিন্ডারগুলো আমি এখন ক্যাসিং করব, যেটাতে সুন্দর মাইসিলিয়াম গ্রোথ হয়ে আছে। আর একটা জিনিস দেখাই যে এই হচ্ছে ক্যাসিং সয়েল, যেটা আমি তৈরি করে বস্তাবন্দি করে রেখেছিলাম, এখনও বস্তাটা খোলা হয়নি। তো ক্যাসিং করার আগে যে বিষয়গুলো এই ভিডিওতে সেই বিষয়গুলো আমি দেখাচ্ছি। এবার আমরা কি করব, এই ক্যাসিং মাটিটা এই যে পরিষ্কার করা পলিথিন আছে, এই পলিথিনের উপরে ঢেলে কিছুক্ষণ সময় রাখবো এবং ছত্রিয়ে দিয়ে রাখবো। রেখে দেখব যে আমরা যে ফরমালিন দিয়ে শোধন করেছিলাম সেই ফরমালিনের গন্ধ গেছে কি না। যদি ফরমালিনের গন্ধ না যায় তাহলে আমরা ওয়েট করব, এবং যদি ফরমালিনের গন্ধ পুরোপুরি চলে যায় তাহলে আমরা সেই ক্যাসিং সয়েল দিয়ে আমরা ক্যাসিং তৈরি করব। ক্যাসিং করার আগে ক্যাসিং করার যে সতর্কগুলো, সেই সতর্কগুলো কিন্তু একান্ত প্রয়োজন, কারণ আপনার সতর্কতাই আপনাকে প্রোডাকশন দেবে। কারণ যদি আপনার সামান্যতম ভুল হয় তাহলে কিন্তু আপনার পুরো খাটনি একদম জলে চলে যাবে। ফলে আমার মনে হয় প্রত্যেক মিল্কি মাশরুম চাষির জন্য একান্ত অনুরোধ যে অবশ্যই সতর্কগুলো অবলম্বন করুন।
এবার আমরা ক্যাসিং সয়েলটা ঢালবো। ক্যাসিং সয়েলের বস্তার মুখটা খুলে দিয়েছি। এইবার আমরা সেটাকে ঢেলে ক্যাসিং মাটিটা ক্যাসিং করার যোগ্য হয়েছে কিনা সে বিষয়টাও কিন্তু আপনাদের জানতে হবে, সেটাও আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো। এই হচ্ছে আমার ক্যাসিং সয়েল, সেটা আমি ঢেলে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে একটু ছত্রে দিয়ে রাখবো। মোটামুটি 15 থেকে 20 মিনিট মাটিটা ছত্রে দিয়ে রাখতে হবে। রাখার পরে একটু হাতে নিয়ে সেটা গন্ধ শুকতে হবে। গন্ধ শুকে তারপরে যদি গন্ধ থাকে ফরমালিনের তাহলে আমরা একটু ওয়েট করব, নাহলে ক্যাসিং করা যেতে পারে। গন্ধটা দেখব যে গন্ধ আছে কি না ফরমালিনের। দেখলাম যে কিছুটা হলেও এখনও গন্ধ আছে, যেহেতু সবেমাত্র আমি ক্যাসিং সয়েলটা প্লাস্টিকের উপরে ঢেলেছি। এবার আমরা মোটামুটি 20 মিনিট ওয়েট করব ক্যাসিং শুরু করার আগে, ক্যাসিং শুরু করার জন্য। গন্ধ নেই, ভালো করে গন্ধ নিয়ে দেখলাম যে ফরমালিনের সেই গন্ধটা নেই। মোটামুটি আমি আধা ঘন্টা এইভাবে ছত্রি দিয়ে রেখেছিলাম। এইবার সয়েলটা প্রস্তুত হলো কি না ক্যাসিং করার জন্য সেইটা কিন্তু পরীক্ষা করা একান্ত জরুরি। তো আমরা কি করব, আমরা এইরকম মুঠো মুঠো করে এক মুঠ ক্যাসিং সয়েল নিব এবং যতটা গায়ে শক্তি ততটা দিয়ে এই মুঠি করব। মুঠি করার পরে আবার ছেড়ে দেব। মুঠি করার পরে এরকম ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে দলাটাকে হালকা করে চাপ দেব। চাপ দিয়ে যদি দেখা যায় যে না সেটা ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের ক্যাসিং করার জন্য প্রস্তুত। আর যদি গুটি গুটি থেকেই যায় বা জল থাকে বেশি, তাহলে তো সেটা গুঁড়ো হবে না এবং ক্যাসিং করার জন্য উপযুক্ত নয়। তাহলে আমি চাপ দিয়ে দেখি, চাপ দিয়ে দেখছি একদম নর্মালি কিন্তু সেটা গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে এটা ক্যাসিং করার জন্য উপযুক্ত। পরবর্তী ভিডিও আমরা দেখাবো যে কিভাবে ক্যাসিং করতে হবে। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই পাবেন মিল্কি এবং অয়েস্টার মাশরুমের যে কোনো খুঁটিনাটি। ধন্যবাদ।